আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো এক বোতল পানি অথবা এক গ্লাস পানির মধ্যে সাতবার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে ফু অথবা দম করলে কি হয়। আপনি জানলে খুবই অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। এতই ছোট একটি আমল মনে করতে পারেন, সহজ একটি আমল মনে করতে পারেন, কিন্তু এই আমলের ফলাফল অনেক অনেক বড়, যা আপনি সম্পূর্ণ ভিডিওটি শুনলে দেখলেই বুঝতে পারবেন। প্রিয় দর্শক, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আমাদেরকে যে কাজ করতে হবে, আমরা নিজেরা পবিত্রতা অর্জন করে নিব, ভালোভাবে ওযু করে পবিত্রতা অর্জন করব। এরপরে পবিত্রতা যখন অর্জন হয়ে যাবে, একটি গ্লাসে অথবা একটি বোতলে খাবারের এক গ্লাস পানি আমরা সংগ্রহ করব, যে পানি আমরা খেতে পারবো। তারপরে একটি পবিত্র স্থানে বসে তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করে নেবেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করা কমপ্লিট হয়ে গেলে আপনি বোতলে পানি রাখলে বোতলের মুখটা খুলে নেবেন, আর গ্লাস হলে গ্লাসটা হাতে নেবেন, বোতল হাতে নেবেন, নিয়ে এইরকম ভাবে পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, একটি ফু দিবেন, আবার বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এরকম ভাবে সাতবার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন আর সাতটি ফু এই এক গ্লাস পানি অথবা বোতলের মধ্যে দিবেন। সর্বশেষ তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এখন আমি আপনাদেরকে জানিয়ে দিব সাতবার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে এক গ্লাস পানির উপর ফু অথবা দম করলে কি হয়। বিষয়টি জানার পূর্বে চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে প্রচার করুন। প্রিয় দর্শক, আজকের এই আমলটি এতই গুরুত্বপূর্ণ, আপনি যদি আমলটি করেন কি লাভ হবে তা এখন জানব। হঠাৎ করে আপনার অথবা আপনার ঘরের ফ্যামিলির যে কোনো সদস্যদের যদি হঠাৎ করে পেট ব্যথা হয়ে যায়, মাথা ব্যথা হয়ে যায়, তাৎক্ষণিকভাবে আপনি এই আমলটি করবেন। এই আমলটি করে বিসমিল্লাহ বলে 3 শ্বাসে ওই ব্যক্তিকে এক গ্লাস পানি পান করানোর জন্য বলবেন। ইনশাল্লাহ 1 থেকে 2 মিনিটের ভিতরেই তার পেট ব্যথা বলেন, মাথা ব্যথা বলেন, খারাপ লাগা বলেন, শরীর সব সুস্থ হয়ে যাবে, ভালো হয়ে যাবে। তো আজকের বিষয়টি এ পর্যন্ত। যারা দেখেছেন শুনেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করে প্রচার করুন।